অনেকগুলা পরীক্ষা দুজনেরই করে, ওই ডায়াগনস্টিক সেন্টার না হলে ওই ডায়াগনস্টিক সেন্টার, ওর নিজেরটা পরীক্ষা চলছে, কিন্তু রোগের কারণ জানা নাহি এবং সমাধান তো প্রশ্নই ওঠে না। এখন এই পেশেন্টগুলো ঘুরে খালি সাইকেল ঘুরে কি করবে? মেডিকেল সায়েন্স মানে যেটা অ্যালোপ্যাথি, সেটা ব্যর্থ, কারণ জানতে ব্যর্থ, সমাধানে পুরো ব্যর্থ। এইটার জন্য সুখবর হলো ইডিওপ্যাথিক ইনফার্টিলিটি অথবা যেটার কারণ জানা নেই সেটার জন্য সবচেয়ে ভালো চিকিৎসা বিকল্প এবং কম্বাইন্ড অল্টারনেটিভ মেথডগুলোতে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিকটা হচ্ছে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্বের অনেকগুলো কারণ আছে, এই কারণগুলো আলাপ করলে পুরো ভিডিও হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে, এই কারণ শেষ হয় না। তো কারণ জেনেও তো আপনাদের খুব একটা লাভ নেই, লাভটা হলো সমাধানটা। তো আজকে ইনফার্টিলিটির যে বিষয়টা আলাপ করবো সেটা হচ্ছে ইডিওপ্যাথিক, মানে কারণ অজানা বন্ধ্যাত্ব। এটার কারণ জানা নেই, কারণ ছাড়া, কারণবিহীন, মানে কোনো প্যাথোলজিক্যাল কোনো কজ বা কারণ পাচ্ছে না। ডাক্তার স্বামীকেও টেস্ট করতেছে, স্ত্রীকেও টেস্ট করতেছে, টেস্ট করে একেবারে কাগজ ভর্তি করতেছে, কিন্তু কোনো কারণ নাই। তারপরে কি বলেন যে না ঠিক আছে হয়ে যাবে, দুই বছর হয়ে গেছে তো ব্যাপার না। তারপরে পরের বছর গেলেন, তিন বছর, কোনো ব্যাপার না, হয়ে যাবে। আবার কারণ দেখলো, তাহলে পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, অনেকগুলা পরীক্ষা দুজনেরই করে, ওই ডায়াগনস্টিক সেন্টার না হলে ওই ডায়াগনস্টিক সেন্টার, ওর নিজেরটা পরীক্ষা চলছে, কিন্তু রোগের কারণ জানা নাহি এবং সমাধান তো প্রশ্নই ওঠে না। এখন এই পেশেন্টগুলো ঘুরে খালি সাইকেল ঘুরে কি করবে? মেডিকেল সায়েন্স মানে যেটা অ্যালোপ্যাথি, সেটা ব্যর্থ, কারণ জানতে ব্যর্থ, সমাধানে পুরো ব্যর্থ। এইটার জন্য সুখবর হলো ইডিওপ্যাথিক ইনফার্টিলিটি অথবা যেটার কারণ জানা নেই সেটার জন্য সবচেয়ে ভালো চিকিৎসা বিকল্প এবং কম্বাইন্ড অল্টারনেটিভ মেথডগুলোতে। এই মেথডে বিশাল একটা মেথড হচ্ছে কারণ অজানার, এটা হলো আকুপাংচার। আমরা যে ক্ষেত্রে আকুপাংচারটা ইউজ করি, তাহলে বডির ইমিউন সিস্টেমটা, যেটা ইমিউন সিস্টেম, এটা কিন্তু ইমিউনিটি বা ইমিউন সিস্টেমটা কি হবে, বুস্ট হবে। আমরা যদি এখানে ডায়েট অর্থাৎ খাদ্য এবং ডিসিপ্লিন বুস্ট করি, হুম তাহলে ইমিউন সিস্টেমটা বুস্ট করবে। আমরা যদি এক্ষেত্রে homeopathy বুস্ট করি, homeopathy, তাহলে ইমিউন সিস্টেমটা বুস্ট করবে। আমরা যদি এখানে হরমোন থেরাপি দেই, অর্থাৎ অর্থাৎ নিউট্রিশনাল থেরাপিটা যদি দিই, নিউট্রিশনাল, তাহলে ইমিউন বুস্ট করবে। তো এই যে আরও অনেকগুলো ট্রিটমেন্ট আছে, কালার ট্রিটমেন্ট আছে এবং ন্যাচারাল আর কিছু আরও বেশ কিছু ট্রিটমেন্ট আছে, ডিটক্স ট্রিটমেন্ট আছে, এগুলো ডিটক্স করা যায়, এটা ইমিউন বুস্ট করে। ডিটক্স ডিটক্স মানে বডিতে অনেকগুলো টক্সিন থাকে, সেটা দিলে এটা ইমিউন বুস্ট করে। এসব এরকম প্রায় একশো পঁয়ত্রিশ প্রকারের চিকিৎসা বিজ্ঞান। মেজরিটি ট্রিটমেন্টগুলো এটা মেডিসিনাল এবং নন মেডিসিনাল সবাই ইমিউন বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। একমাত্র ড্রাগস ব্যবস্থা এটা কমে, বাকিগুলোতে বাড়ে। এখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি করা না হয় তাহলে তো রোগ হবেই। রোগের কারণই হচ্ছে রোগের প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে, ফলেই তো রোগ হচ্ছে। তা আমার ট্রিটমেন্টটা হওয়া উচিত প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। How we can boost up your immune system, কিভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানো যায় সেই টেকনোলজিটা অ্যাপ্লাই করা দরকার বডিতে। খালি ডাক্তার হলেই তো হলো না, বডির ইমিউনিটি কমতে কমাচ্ছেন। এখন এই এইরকম চিকিৎসা করতে গিয়ে আমার কিছু অভিজ্ঞতা বলবো যে এই ইডিওপ্যাথিক মানে কারণ জানা নেই এরকম সব ভালো কনসেপ্ট করে না, এরকম বহু কনসেপ্ট করেছে এখানে। আমি তার তাকে কি করেছি, তার বডিটা স্ক্যান করে দেখেছি তার বডিতে প্রচুর টক্সিন আছে, টক্সিক বিষাক্ত জিনিসগুলো সেল ইন্টারসেলুলার স্পেসগুলোতে রয়ে গেছে। আমাদের কোষগুলোতে যে কয়েকটার সাথে আরেকটা কোষ লেগে থাকে, এভাবে লেগে থাকে, তো এখানে স্পেস থাকে, তো এই স্পেসগুলোতে টক্সিনগুলো ডিপোজিট হয়ে থাকে। তো টক্সিন যদি এখানে ডিপোজিট হয়ে যায় তাহলে এই কোষের সাথে এই কোষের ট্রানজ্যাকশানে লেনদেনে ডিস্টার্ব হয় এবং ইন্টারফেয়ার হওয়ার জন্য কোষগুলো ভালো ফাংশন করতে পারে না। তো এই ক্ষেত্রে মেন ট্রিটমেন্টটা হচ্ছে তার ডিটক্স করা, বডিকে টক্সিন ফ্রি করা। এটা তো বুঝতে হবে, খালি তো ওষুধ দিলে হবে না। তো তাকে শুধুমাত্র ডিটক্সের একটা ফর্মুলা ইউজ করে দিলাম, আরামে তার কনসেপ্ট করে গেল, মাশাআল্লাহ।
এবং কনসেপ্ট করতেই থাকে তখন বারবার, একবার করলে বারবার, তখন আর ইডিওপ্যাথিক থাকে না। খুব সোজা একটা মেথড। সেকেন্ড মেথডটা হলো আকুপাংচার। আকুপাংচার এমন একটা মেথড যে এটা সাত হাজার বছরের চাইনিজ একটা টেকনোলজি, এটা আমেরিকাতেও প্রচলিত এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা সফিস্টিকেটেড মেথড হচ্ছে আকুপাংচার। তো আকুপাংচার হলো অনেকগুলো চ্যানেল বা মেরিডিয়ান থাকে আমাদের শরীর, প্রায় বিশটা আছে, তো সেক্ষেত্রে চোদ্দোটা পর্যন্ত জেনারেল বডির জন্য, জেনারেল আকুপাংচারের জন্য খুবই জরুরি। তো এখানে কিছু পয়েন্ট থাকে, এই পয়েন্টগুলোতে লিমফ্যাটিক সিস্টেম থাকে, লিম্ফ নোডস থাকে, হ্যাঁ, প্রতিরোধ ক্ষমতার অনেকগুলো নোডস থাকে, মানে চ্যানেল থাকে, এরকম চ্যানেল থাকে। এই চ্যানেলগুলোর পয়েন্টগুলোতে যদি আমরা আকুপাংচার করি তাহলে এরা বডির ইমিউন সিস্টেমগুলোকে একদম তার সার্ভিসিং করতে পারে, বডির একটা সার্ভিসিং করে তার চি, ওরা চাইনা ভাষায় চি বলা হয় বা ইমিউন, চি মানে হচ্ছে ইমিউন সিস্টেম। এই চিটা কিউ, চিটা বেড়ে যায়, চি মানে কিউ ওদের ভাষা, চাইনিজ ভাষা, চিটা বেড়ে যায় বা ইমিউন সিস্টেম বেড়ে যায় এবং ঠাস করে কনসেপ্ট করতে পারে। কারণ কি আছে সেটা বডি বুঝবে। আপনার বডিকে রিস্টার্ট করে সার্ভিসিং করে দিলাম, বডি একাই তখন কনসেপ্ট করলো, কারণ ট্রেন বডি নিজেই, বডি নিজেই জানে কোন কারণে সে করতে পারছে না, সেটা আমরা সার্ভিসিং করে দিব। Diet discipline must be required. পৃথিবীর শ্রেষ্ঠ ওষুধের নাম হচ্ছে ফুডস বা খাদ্য। তো সেইটাই যদি ডায়েট না দেই মানে তাহলে তো শেষ, মানে কোনো চিকিৎসাই কাজ করবে না। এটা দিলে ইমিউন বাড়ে এবং অনেকের ক্ষেত্রে ডায়েট চেঞ্জ করে দিয়ে কনসেপ্ট করেছে। homeopathy এর সাথে অ্যাডজাঙ্ক্ট করে দিই ম্যাক্সিমামই, তাহলে homeopathy কিন্তু আপনার বডির ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে। নিউট্রিশন তো বোঝেনি সব। এখন এই ক্ষেত্রে আরও কিছু অ্যাডিটিভ চিকিৎসা বিজ্ঞান আছে, হয়তো কারো অটোফেজিও দিতে হতে পারে, সেগুলো রাখতে পারে। এখন এটা বোঝা যাবে যে আমরা যখন ডিটক্স করার পরে হরমোন থেরাপি দেওয়ার পরে তার বডির চেঞ্জটা বুঝতে পারবো। নাইনটি পার্সেন্ট পেশেন্টই কনসেপ্ট করে যায় ইডিওপ্যাথিক, কারণবিহীন যে বন্ধ্যাত্বটা থাকে সেখানে। খুবই ইজি একটা মেথড, অনেকগুলো ঘুরে ঘুরে আসে, খুব কষ্টের একটা বিষয়, একটা বাচ্চা হয় না, তাদের জন্য এই ভিডিওটা। যে আপনারা যদি অনেক জায়গা ঘুরে আসেন, পেশেন্ট ডাক্তাররা বলে যে আপনারা ইয়ে করেন, আইভিএফ করেন, হ্যাঁ, ইন্টারভ্যাজিনাল যে টেস্ট টিউব বেবি বেবি যেটা সেটা নিতে বলে, অনেক ব্যয়বহুল এবং সেটার পিওরিটিও একটা সন্দেহজনক। এটা এক্ষেত্রে আপনারা সবচেয়ে ভালো হয় হলো এই অল্টারনেটিভ চিকিৎসাগুলো করা, যে ক্ষেত্রে আপনি শুধুমাত্র ফার্টিলিটি বা ইনফার্টিলিটিটা দূর হলো না, টোটাল বডির যে বেসমেন্ট ট্রিটমেন্টটা হলো এবং তার বডির ইমিউন সিস্টেমটা বুস্ট করলো এবং বডির যে লাস্টিং, লং লাস্টিং যে সিস্টেমটা সেটা একবারে পরিপূর্ণ হলো, ফলে অনেক বছর পর্যন্ত আপনি ওষুধবিহীন থাকতে পারবেন। এই চিকিৎসা একটা বড় ধরনের ম্যারিট হচ্ছে যে জীবন যতদিন সুস্থতা ততদিন এবং যৌবনও ততদিন, খুবই বেটার একটা মেথড। সো দর্শক, কারণবিহীন যেসব ইনফার্টিলিটি আছে তাদের জন্য সুখবর, আপনারা কম্বাইন্ড ট্রিটমেন্ট নেন বা ইমিউন সিস্টেম বুস্টিং ট্রিটমেন্টগুলো নেন এবং এতে আপনার সাকসেস রেট অনেক বেশি হবে। আইভিএফ থেকে খরচও অনেক কম, নিজের বডিতে অ্যাপ্লাই করবেন, অনেক কস্টিং কম আসবে সেই তুলনায়, এবং অ্যাকুরেট বাচ্চা নিতে পারবেন, অ্যাকুরেট সুস্থতা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।